আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। এর জন্য আমি ডাটাগুলো পরিষ্কার করে ছিলে নিয়েছি। ডাটা ডাটাগুলো খুব মোটা সাইজের ছিল, তাই আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ, পরিষ্কার করে রক ফেলে নিয়েছি। এখানে ডাটাটা রান্না রান্না করার জন্য লাগবে আমার পেঁয়াজ কুচি। এখানে বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। লাগবে কাঁচামরিচ, লবণ, এক এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এক চামচ আদা বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, একটা আলু কেটে নিয়েছি। এখানে মশলায় লাগবে আমার এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া এবং লাগবে ধনিয়া পাতা কুচি। এবং আমি আজকে অলিভ অয়েল তেলে রান্না করব। এখন ডাটাটা আমি একটা হাঁড়িতে পানি দিয়ে সেদ্ধ করে ভাপ দিয়ে দিব এবং ডাটার যে সেদ্ধ করা পানিটা ফেলে দিব। ডাটা আমি এরকম পানিতে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ করে সেদ্ধ করে আমি ডাটাগুলো পানিটা ফেলে দিব এবং ডাটাটা আলাদা করে নিব। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে আমি তেল, অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি বাদামি করে একটু ভেজে নিব। এখানে এক চামচ লবণ দিয়ে দিব। পেঁয়াজের সাথে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। ডাটাটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা পানি ঝরিয়ে নিব। এখানে মশলা এবং পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে একটু ফুটানো গরম পানি দিয়ে দিব। এখন এই পর্যায়ে আমি আলু দিয়ে দিব মশলার সাথে। আলুটাও একটু কষিয়ে নেব। এখন এই পর্যায়ে চিংড়ি মাছটা দিয়ে দিব এবং কাঁচামরিচ দিয়ে দিব। আলু, চিংড়ি মাছ মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এখানে ডাটা দিয়ে দেবো। ডাটা, আলু, চিংড়ি মাছ ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। ডাটা, চিংড়ি মাছ, আলু আমি মশলার সাথে অনেক ভালোভাবে কষিয়ে নিয়েছি। একদম মশলার সাথে মাখা মাখা করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে ফুটানো গরম পানি দিয়ে দিব।
একটু ঝোলের তরকারি হবে, এটা ঝোল রেসিপি, ডাটা আলু দিয়ে চিংড়ি মাছ। তো একটু পানি বেশি দিয়েছি। এখন এই আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত, ডাটা তো তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর ডাটাটা আর একটু রান্না হবে, এর জন্য ওই পরিমাণ পানি দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে যাবে সে পর্যন্ত একটু রান্না করে নেব। এই পর্যায়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরকম একটু ঝোল গ্রেভি থাকবে এবং ঝোল ঝোল থাকবে। এখন এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি দুই মিনিট পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার ডাটা দিয়ে চিংড়ি মাছ রেসিপি। দুই মিনিট পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে ডাটা রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন এবং নিত্য নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফেজ।